আমরা মনুষ্য সমাজে আমরা রাজা, আমরা প্রজা, আমরা আবার তুচ্ছ সেবক। এই মনুষ্য সমাজে যিনি রাজা রয়েছেন, যিনি প্রজা রয়েছেন, যিনি তুচ্ছ সেবক রয়েছেন, সেই সেবক থেকে শুরু করে রাজা, রাজা থেকে রাজাধিরাজ, রাজাধিরাজ থেকে একজন সম্রাট, সেই সম্রাট পর্যন্ত যিনি রয়েছেন সর্বোচ্চ স্তরে, তিনি হচ্ছেন ঈশ্বরের রূপ। একজন প্রজা যখন সেবক, তার উপরে গিয়ে একজন মন্ত্রী থাকে, সেই মন্ত্রীর উপরে তাকে মহামন্ত্রী, মহামন্ত্রীর উপরে গিয়ে তাকে একজন সেনাপতি, সেই সেনাপতির ঊর্ধ্বে গিয়ে একজন মহাসেনাপতি থাকেন, মহাসেনাপতির ঊর্ধ্বে গিয়ে একজন রাজা, রাজার ঊর্ধ্বে গিয়ে রাজাধিরাজ, আর সেই রাজাধিরাজের ঊর্ধ্বে গিয়ে একজন সম্রাট, যিনি সমস্ত রাজা এবং প্রজাদের সেবায় নিয়োজিত থাকেন। একজন রাজার কর্তব্য হচ্ছে প্রজার সেবা করা, প্রজার প্রয়োজন অপ্রয়োজন সবকিছু নির্ণয়, নীতি নির্ধারণ করা। সেই রাজার নীতিকে রাজনীতি বলা হয়। আর সেই রাজার উপরে গিয়ে যিনি আছেন, যিনি রাজাকে শাসন করেন, সেই রাজাই হচ্ছেন সম্রাট। আর সেই সম্রাট হচ্ছে ঈশ্বরের রূপ। আমরা মনুষ্য সমাজের কথা বাদ দিলাম। আমরা সাধারণত মনুষ্য সমাজে আমরা ঘোড়ায় চড়তে কেনা পছন্দ করি, সবাই পছন্দ করি ঘোড়ায় চড়া, ঘোড়ায় ছবি তোলা ইত্যাদি ইত্যাদি। সেই ঘোড়াকে সংস্কৃত শব্দে অশ্ব বলা হয়। সেই অশ্বদের মধ্যে সর্বোত্তম বা শ্রেষ্ঠতম হচ্ছেন উচ্চশ্রবা। গীতার দশম অধ্যায়ের সাতাইশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমুখ থেকে বলছেন, উচ্চশ্রব সমস্বানাং বিদ্ধি মাম মিতুদ্ভবম ঐরাবতং গজান্দ্রাণাং নারায়ণঞ্চ নারাধিপম। হে সনাতনী সন্তান অর্জুন, আমি অশ্বদের মধ্যে উচ্চশ্রবা রূপে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হই বা আত্মপ্রকাশ করি। আমি ঐরাবত হস্তিদের মধ্যে, মানুষ্যদের মধ্যে আমি সম্রাট। হ্যাঁ সনাতনী সন্তানগণ, সর্বোচ্চ স্তরগুলো ঈশ্বরের।